আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মোহাম্মদ রাসেল Toma Motors থেকে আবারও চলে আসছি এক জাপানি গাড়ি নিয়ে। তো আজকে আমরা খুবই খুবই রিজনেবল প্রাইজে এবং কিস্তির মাধ্যমে জাপানি গাড়ি দেখাবো। ডায়না, ইসুজু এবং ক্যান্টার মডেলের গাড়ি কিন্তু অ্যাভেলেবেল পাবেন এবং কিস্তিতে পাবেন। যারা আমাদের গাড়িটা গাড়ি নিয়ে নতুন গাড়ি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারা সম্পূর্ণ আমাদের ভিডিওটা দেখবেন, কারণ আজকে আমরা তিন তিনটা গাড়ি দেখাবো, যেটা হচ্ছে একদম বাজেট ফ্রেন্ডলি, একদম কম দামে, রিজনেবল প্রাইস এবং কিস্তির মাধ্যমে। তা চলুন আগে আমরা ভিডিওটা শুরু করি। তো এরপরে আমি দাম সম্পর্কে বলবো। তো আমার পিছনে এটা একটি ডায়না গাড়ি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু five L model, five L ইঞ্জিনের একটি গাড়ি, ডিজিটাল নাম্বার প্লেট, ঝালকাঠির নাম্বার। গাড়ি কিন্তু ফুল ফ্রেশ আছে। বাবু গাড়িটা সাইডটা একটু দেখাও, গাড়িটা কিন্তু ফুল ফ্রেশ অবস্থায় আছে। এটা চাইলে আপনারা ক্যাশ অথবা কিস্তি দুইভাবেই নিতে পারবেন। চাকার সাইজ ছয় ছয় পঞ্চাশ চোদ্দ, চাকার সাইজ ছয় পঞ্চাশ চোদ্দ, ঝালকাঠির নাম্বার। গাড়িতে কোনো কাজ নাই, রানিং গাড়ি, শোরুম ডেলিভারি দেওয়া হবে। ভিতরটা দেখাও, সিটটা কিন্তু আমি লেদার করে রাখছি, লেদার দিয়ে বাঁধা আছে এবং গাড়িতে কোনো কাজ নাই এবং আপনার ড্যাশবোর্ড থেকে শুরু করে সব কিছু সব কিছু কিন্তু ওকে আছে। তো এটা কিন্তু একদম বাজেট ফ্রেন্ডলি, চাইলে আপনারা কিস্তির মাধ্যমে নিতে পারবেন। গাড়িটার দাম সম্পর্কে আমি বলবো, অবশ্যই লাইনে থাকুন, সবাইকে সম্পূর্ণ সব কয়টা গাড়িটা দেখাই, এরপর আমি দাম সম্পর্কে বলবো। এটা কিন্তু সরি এটা কিন্তু দশ ফিট সাড়ে দশ ফিট গাড়ি, সাড়ে দশ ফিট ডায়না ফাইভ এল ইঞ্জিনের গাড়ি। এবার এদিকে আসো, এটি একটি ডায়না ফাইভ এল, এটাও five L same five L ইঞ্জিনের গাড়ি। এটা বরিশালের নাম্বার, আর এটা বারো ফিট, বারো ফিট টায়ার সাইজ সাতশো ষোলো, বারো ফিট টায়ার সাইজ সাতশো ষোলো, ফ্রেশ কন্ডিশন। বাবু ভিতরটা দেখাও, বডিটা দেখাও, ভিতরটা দেখাও এবং বডির ভিতরটা দেখাও। ফ্রেশ কন্ডিশন, বডির ভিতরে নতুন প্লেন শিট করা। আর ড্যাশবোর্ডটা দেখাও, সিটটা দেখাও। ড্যাশবোর্ড এবং সিট কিন্তু ফুল ফ্রেশ আছে। এপাশে লক করা, এপাশ থেকে দেখাও। মন এটা চাবি নিয়ে এটা খুলো, দরজা খুলো। তো এটা এটাও আপনারা চাইলে ক্যাশ এবং কিস্তি দুইভাবেই নিতে পারবেন, খুবই রিজনেবল প্রাইসে। আর আমাদের ঠিকানা তো সবাই জানেন, Toma Motors চকরিয়া, ফাঁসিয়াখালী রাস্তার মাথা মেইন রোডের পশ্চিম সাইডে হচ্ছে আমাদের শোরুম। আর যারা আসতে চাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, অনেকের ফোন আমরা ধরতে পারি না দেশে, তারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার চেষ্টা করবেন, তাহলে আমরা অ্যান্সারটা দ্রুত দিব। বাবু ভিতরটা দেখাও, তারপরে আমরা পরের গাড়িতে যাব, এরপর গাড়ির দাম সম্পর্কে বলবো। সিটটা কিন্তু লেদার দিয়ে বান্ধা এবং ড্যাশবোর্ডটা কিন্তু একদম ফ্রেশ। তো এই গাড়িটা আপনারা চাইলে সরাসরি আমাদের ডিপো থেকে অথবা শোরুম থেকে ডেলিভারি নিতে পারবেন। তো গাড়িটা কিস্তিতে এবং ক্যাশ টাকায় দুইভাবে আমি প্রথমেই বলছি, আপনারা চাইলে জাপানি গাড়ি কিস্তিতে নিতে পারবেন। বাংলাদেশের কেউ কিন্তু আজ পর্যন্ত জাপানি গাড়ি কিস্তিতে দিতে পারি নাই, পুরাতন গাড়ি আমরা কিন্তু দিচ্ছি। আর আমার এ পাশে একটি আছে দশ ফিট, সাড়ে দশ ফিট মেবি, এটাও সাড়ে দশ feet, Mitsubishi Mitsubishi Canter, Mitsubishi Canter, Dhaka metro number, Dhaka metro মোসরিয়াল। Body অনেক সুন্দর, দেখলেই পছন্দ হবে। বাবু বডিটা দেখাও, বডিটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। আপনারা কিন্তু সমগ্র বাংলাদেশ থেকে আমাদের থেকে কিস্তিতে নিতে পারবেন, সমগ্র বাংলাদেশের যে কোনো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু কিস্তিতে নিতে পারবেন। এদিকে আসো, এদিকে আসো, ভিতরটা একটু দেখাইছো, ভিতরটা দেখাও, ড্যাশবোর্ডটা দেখাও, ড্যাশবোর্ডটা উপর দিয়ে দেখাও, উপর দিয়ে দেখাও, ড্যাশবোর্ডটা দেখাও উপর দিয়ে। ড্যাশবোর্ডটা কিন্তু ফ্রেশ আছে। তো চলুন, সিটটাও কিন্তু লেদার দিয়ে বান্ধা। তো চলুন আমরা দামে চলে যাই, দাম সম্পর্কে চলে যাই। বাবু এদিকে আসো। তো আমি ভিডিওর প্রথমে আমি ডাউন পেমেন্টটা কিন্তু বলে দিছি, তো আমি দামটা বলি। এটা যদি আপনারা কিস্তিতে নিতে চান ছয় মাস, এক বছর অথবা দুই বছরের কিস্তিতে নিতে পারবেন। গাড়িটার দাম থাকবে আট লক্ষ টাকা, আপনার ডাউন পেমেন্ট তিন লক্ষ তিরিশ হাজার টাকা। এটা ডাউন পেমেন্ট মাত্র তিন লক্ষ তিরিশ হাজার টাকা, দাম আট লক্ষ বিশ হাজার টাকা। ডিসকাউন্ট দিয়ে যারা ভিডিও দেখে আসবেন ডিসকাউন্ট দেওয়া যাবে। এই বারো ফিট গাড়ি ডায়না ফাইভ এল ইঞ্জিনের, এটাও নিতে পারবেন কিস্তির মাধ্যমে। এটার দাম নয় লক্ষ টাকা কিস্তিতে, ডাউন পেমেন্ট ফিফটি পার্সেন্ট, চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা, চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট। ভিডিও দেখে যারা আসবেন অবশ্যই ডিসকাউন্ট আছে, ক্যাশ নিলে ডিসকাউন্ট আছে। এটা Dyna five L engine, five L ইঞ্জিনের ফ্রেশ কন্ডিশন, কোনো কাজ নাই, সবগুলো শোরুম কন্ডিশন, কাজ থাকলে আমরা করে দেবো নিজস্ব টেকনিশিয়ান দ্বারা। তো এটাও নিতে পারবেন। এটার দাম হচ্ছে আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ডাউন পেমেন্ট চার লক্ষ তিরিশ হাজার টাকা। এটাও কিন্তু আপনারা কিস্তির মাধ্যমে নিতে পারবেন। আর যারা আমাদের সরাসরি আসতে যাচ্ছেন, যারা নেবেন তারা আমাদের ফোন করবেন দেশ এবং দেশের বাইরে থেকে। একদম শোরুম করে আপনার কক্সবাজার যাওয়ার মেইন রোডের পশ্চিম সাইডে হচ্ছে শোরুম। গুগলে সার্চ করলে পাবেন, Toma Motors দিয়ে সার্চ করলে আমাদের লোকেশনটা পেয়ে যাবেন। একদম শোরুম কন্ডিশন, আর এখানে কোনো ইয়ে নাই, আপনারা একদম নিজের বাড়ি হিসাবে, নিজের সেফটি হিসাবে এখানে আসতে পারবেন, সমস্যা নাই। ভিডিওতে ঠিক যেভাবে দেখছেন এভাবে গাড়ি পাবেন। আমরা সমগ্র বাংলাদেশে গাড়ি ডেলিভারি দিয়ে থাকি। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আমাদের ভিডিওটি শেয়ার করবেন, ফলো করবেন, লাইক করবেন। আল্লাহ হাফেজ।